এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় 48 ঘন্টায় ইসরায়েলের 480টি হামলা, বাদ যায়নি নৌবহর। যে কারণে গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের ভয়। আসাদকে কিভাবে সরিয়ে নেওয়া হয়েছে, এখন কি করা হবে জানালো রাশিয়া। উত্তরপ্রদেশে ভাঙা হলো শতাব্দী প্রাচীন মসজিদের একাংশ। আল জাজিরার বিশ্লেষণ, বাশার আল আসাদের পতন ক্ষতিগ্রস্ত ইরান, রাশিয়া লাভবান কারা? তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে রাশিয়া। আমরা বাংলাদেশের উপর নির্ভরশীল নই, তারা নির্ভরশীল, বিজেপি নেতা শুভেন্দু। সিরিয়ায় 48 ঘন্টায় ইসরায়েলের 480টি হামলা, বাদ যায়নি নৌবহর। সিরিয়ার ভূখণ্ডে 48 ঘন্টায় 480টি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সিরিয়ার 15টি নৌযান, বিমান বিধ্বংসী ব্যাটারি, অস্ত্র উৎপাদন ক্ষেত্র সহ বিভিন্ন অবকাঠামো এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এক বিবৃতিতে সিরিয়ার নৌবহরে হামলার খবর নিশ্চিত করা হয়েছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক সম্পদ যুদ্ধের আওতার বাইরে রাখার প্রচেষ্টার অংশ হিসেবে এসব হামলা চালিয়েছে বলছে ইসরায়েল। বিবৃতিতে বলা হয়েছে, সিরিয়ার আল বায়দা ও লাতাকিয়া বন্দরে গত সোমবার রাতে হামলা চালানো হয়। এখানেই 15টি জাহাজ নোঙর করা ছিল। হামলার পরে ধারণা করা লাতাকিয়া বন্দরের একটি ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করেছে বিবিসি। ওই ভিডিওতে সারি সারি জাহাজ আর বন্দরের একাংশের ব্যাপক ক্ষতি হতে দেখা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী লক্ষ্য করে তাদের রাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো কৌশলগত হুমকির সক্ষমতা নিশ্চিহ্ন করে দেওয়া এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। যে কারণে গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের ভয়। গাজায় যুদ্ধ আরও টেনে নিয়ে যেতে চায় ইসরায়েল। এক বিশেষ শঙ্কায় এখনই এ যুদ্ধ বন্ধ করতে চান না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জেরুজালেমে এক প্রেস কনফারেন্সে নেতানিয়াহু বলেন, দীর্ঘ 14 মাস ধরে হামাসের সঙ্গে যুদ্ধ চলছে। এই অবস্থায় যদি যুদ্ধ বন্ধ করা হয় তাহলে হামাস পুনরায় গাজা দখল করবে এবং আমাদের উপর হামলা চালাবে। সুতরাং আমরা তাদের আর ফিরতে দিতে পারি না। নেতানিয়াহু ফের বলেছেন, তিনি হামাসকে পুরোপুরি ধ্বংস করতে চান যাতে ভবিষ্যতে ইসরায়েলে আর হামলার ঘটনা না ঘটে। হামাসকে পুরোপুরিভাবে ধ্বংস করার কাজ এখনও শেষ হয়নি। গত 23 অক্টোবর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকন বলেছিলেন, ইসরায়েল পুরোপুরিভাবে হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস করেছে এবং তাদের নেতৃত্বকে পঙ্গু করে দিয়েছে। সুতরাং এটি তাদের বড় সফলতা। এখন জিম্মিদের ফিরিয়ে এনে যুদ্ধ শেষ করার প্রক্রিয়া শুরু করা উচিত। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিয়ে একাধিকবার ব্যর্থ চেষ্টার পর নতুন করে আবারও যুদ্ধবিরতির আলোচনা চলছে। আশা করা হচ্ছে এটি বাস্তবায়িত হতে পারে। হামাস 2000 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। এতে 1208 জনকে হত্যা করে তারা এবং 251 জনকে জিম্মি করে নিয়ে যায়। এদের মধ্যে এখন 96 জন গাজায় জিম্মি রয়েছে। হামাসের হামলার পরে গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এ হামলায় এ পর্যন্ত 44,758 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশ নারী ও পুরুষ। আসাদকে কিভাবে সরিয়ে নেওয়া হয়েছে, এখন কি করা হবে জানালো রাশিয়া। বিদ্রোহীদের রাজধানী দামেস্কে প্রবেশের মুখে গত রোববার পালিয়ে রাশিয়ার রাজনৈতিক আশ্রয় নিয়েছেন সিরিয়ার শাসক বাশার আল আসাদ। এখন রাশিয়া জানিয়েছে, বাশার আল আসাদকে তারাই নিরাপদে দামেস্ক থেকে সরিয়ে নিয়ে এসেছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রায়াবকভ গতকাল মঙ্গলবার এবিসি নিউজকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এতে তিনি জানান, বিদ্রোহীদের ত্বরিত অগ্রযাত্রার মুখে বাশার আল আসাদকে খুবই সুরক্ষিত উপায়ে দামেস্ক থেকে সরিয়ে আনা হয়েছে। রায়াবকভ আরও বলেন, তিনি সুরক্ষিত ছিলেন, এর অর্থ হল এমন বিস্ময়কর পরিস্থিতিতে রাশিয়া প্রয়োজন অনুযায়ী ভূমিকা রাখে। উত্তরপ্রদেশে ভাঙা হলো শতাব্দী প্রাচীন মসজিদের একাংশ। ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুর শহরে 180 বছরের পুরনো একটি মসজিদের একাংশ ভেঙে ফেলা হয়েছে। ফতেহপুর জেলা প্রশাসন জানিয়েছে, বান্দা ফতেহপুর সড়কের উপর সেই মসজিদের একাংশ পড়েছিল। এ কারণে মঙ্গলবার মসজিদটির ওই অংশে ভেঙে ফেলা হয়েছে। ফতেহপুর শহরের অবস্থিত মসজিদটির নাম নুরি জামে মসজিদ। এর একাংশ ভেঙে ফেলার বিষয়ে জেলা প্রশাসন জানিয়েছে, মসজিদের একাংশ সড়কের উপর পড়ায় মসজিদটি বিষয়টি নিয়ে নোটিশ দেওয়া হয়েছিল। নোটিশের পরও সেই অংশ ভাঙা হয়নি, তাই নির্ধারিত সময়ের পর গণপূর্ত বিভাগ থেকে মসজিদটির ওই অংশ ভেঙে ফেলা হয়। বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে নোটিশ দেওয়ার পর সুরাহার জন্য আদালতের দ্বারস্থ হয়েছে মসজিদ কমিটি। এ নিয়ে তারা এলাহাবাদ হাইকোর্টে পিটিশন দাখিল করেছে। এ বিষয়ে আদালতের পক্ষ থেকে কোনো নির্দেশ আসার আগে মসজিদটির একাংশ ভেঙে ফেলার ঘটনা ঘটল। এ বিষয়ে ফতেহপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবিনাশ ত্রিপাঠী বলেন, মসজিদ কমিটি হাইকোর্টে পিটিশন দাখিল করেছে, কিন্তু এখনও এ বিষয়ে শুনানির দিন ধার্য হয়নি। আজ মসজিদের যে অংশ ভাঙা হয়েছে সেটির বর্ধিত অংশ মসজিদের মূল ভবন অক্ষত রয়েছে। বাশার আল আসাদের পতনে ক্ষতিগ্রস্ত ইরান রাশিয়া লাভবান। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে 12 দিনের ছটিকা এক অভিযানে সিরিয়ায় আসাদ পরিবারের 54 বছরের কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটেছে। বিদ্রোহীরা রাজধানী দামেস্কে ঢুকে পড়লে গত রোববার বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে আশ্রয় নিয়েছেন রাশিয়ায়। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের আধুনিক ইতিহাসের সবচেয়ে নৃশংস এক স্বৈরাচারী সরকারের পতন ও দেশটিতে 13 বছরের গৃহযুদ্ধের ইতি ঘটেছে। বিশ্লেষকরা বলছেন, সিরিয়ার যুদ্ধে জড়িয়ে পড়েছিল পরাশক্তি দেশগুলো। ফলে বাশার আল আসাদ সরকারের পতনের পরে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের একটি পরিবর্তন এখন অনিবার্য হয়ে উঠেছে। সিরিয়ায় যারা ক্ষমতায় আসছে ফিলিস্তিনিদের প্রতি তাদের বড় সমর্থন থাকবে বলে ধারণা করা হচ্ছে। এ কারণে বাশার আল আসাদের পতনের পর থেকেই সিরিয়ায় বড় পরিসরে হামলা চালাতে শুরু করেছে ইসরায়েল। সিরিয়ায় কৌশলগত সামরিক ঘাঁটি ও স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে।
যাতে ভবিষ্যতে ইসরায়েলের বিরুদ্ধে হামলায় এসব সামরিক স্থাপনা ব্যবহারের সুযোগ না থাকে। বিশ্লেষকরা বলছেন, বাশার আল আসাদের পতনে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নাটকীয় এক পরিবর্তন আসতে যাচ্ছে। আর এই পরিবর্তনটা কেমন হতে যাচ্ছে কয়েক বছরের মধ্যে তা স্পষ্ট হয়ে যাবে। তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে রাশিয়া। আফগানিস্তানে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে এগিয়েছে রাশিয়া। আজ মঙ্গলবার দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ ডুমায় একটি আইন পাশের পক্ষে ভোট দিয়েছেন আইন প্রণেতারা। ওই আইন কার্যকর হলে মস্কোর নিষিদ্ধ সন্ত্রাসী তালিকা থেকে তালেবানের নাম বাদ দেওয়া সম্ভব হবে। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স এ তথ্য জানিয়েছে। 2021 সালে আফগানিস্তানে পশ্চিমা সমর্থিত সরকারকে ক্ষমতাচ্যুত করে তালেবান। তখন চরম বিশৃঙ্খলার মধ্যে দেশটি থেকে বিদেশি সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে। এরপর থেকে কোনো দেশেই তালেবান সরকারের স্বীকৃতি দেয়নি। তবে রাশিয়া ধীরে ধীরে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। গত জুলাই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সন্ত্রাসবিরোধী যুদ্ধে তালেবানকে মিত্র বলে উল্লেখ করেছিলেন। আমরা বাংলাদেশের ওপর নির্ভরশীল নই, তারা নির্ভরশীল, বিজেপি নেতা শুভেন্দু। ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আমরা বাংলাদেশের উপর নির্ভরশীল নই, ওরা নির্ভরশীল। জানুয়ারির তৃতীয় সপ্তাহের পর বিশ্ব রাজনীতির ছবি পাল্টে যাবে। গতকাল মঙ্গলবার বিশ্ব মানবাধিকার দিবসে পশ্চিমবঙ্গের বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশের ঘোজাডাঙ্গা স্থলবন্দরে সনাতন সমাজ আয়োজিত এক প্রতিবাদ সভায় শুভেন্দু অধিকারী এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। এই নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হয়েছে দেশের মানুষ। ঘোজাডাঙ্গা স্থলবন্দরের প্রধান সড়ক অবরোধ করে সমাবেশ করেন শুভেন্দু অধিকারী। এ কারণ গতকাল টানা 5 ঘণ্টা বন্ধ ছিল বাংলাদেশের সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর। এদিকে কলকাতার শ্যামবাজারে পাঁচমাথার মোড়ে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির ডাকে গতকাল দুপুর থেকে অবস্থান ধর্মঘট করেন সনাতনীরা।